হ্যালো এভরিওয়ান, সবাই দেখতে থাকেন ম্যাজিক প্যারাডাইসে চলে আসছি। আর এখানে আমরা দেখতে পেতেছি হাজার হাজার মানুষ এখানে উপস্থিত। এখানে জেন্টস এবং ওমেন্স অনেক মানুষ, ছোট বাচ্চা থেকে শুরু করে সকল মানুষ সেখানে অবস্থিত। আসলে খুবই ভালো লাগে কাজ করে যে এত সুন্দর একটা প্লেসে আমরা চলে আসলাম। অত্যন্ত ফ্যান্টাস্টিক এবং আমরা উপভোগ করতেছি এটা। আমরা কিছুক্ষণ পর হয়তো আমরা ভিতরে প্রবেশ করব। ম্যাজিক প্যারাডাইসে এত সুন্দর একটা ভিউ, অত্যন্ত খুবই চমৎকার, আর এত মানুষের সমাগম যা খুবই ভালো লাগে। তো আমরা কিছু কথা বলবো। হ্যালো, কি অবস্থা তোমার ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, খুব আনন্দ লাগতেছে।
কেমন উপভোগ করতেছো ভাইয়া?
জায়গাটা আসলে পর্যটক অনেক সুন্দর, ম্যাজিক পার্ক জীবনে কখনো আসি নাই, এই নতুন আসলাম, অনেক আনন্দ লাগতেছে। অনেক মানুষ, অনেক মহিলারা আসছে, আমরাও আসছি। আমরা সুনামগঞ্জ জেলা দুয়ারা থানা থেকে আসছি, অনেক আনন্দ লাগতেছে। আমরা আশা করি আপনারাও খুব ভালো লাগতেছে এই জিনিসটা।
ওকে,
আর যারা যারা লাইভও দেখতেছেন অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমরা সাকসেসফুল হয়ে যেতে বাড়িতে ফিরতে পারি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, কেমন আনন্দ পাইতেছেন এত সুন্দর একটা আয়োজনে?
আজকে খুব বেশি আনন্দ পাইতেছি। আমাদের পশ্চিমপাড়া যুব সংঘের উদ্যোগে কোটবাড়ি ই পার্কের মিউজিক 43 জন সদস্য আমরা এসে খাওয়া দাওয়া খানা টানা খাইছি, খুব সকালে ফুর্তি আমোদ করছি।
ম্যাজিক প্যারাডাইস
এখন আমরা টিকিট কাটছি, খুব ভালো লাগতেছে, সবাই ফুর্তি আমোদ করতেছে, সকলে দোয়া করবেন।
খুবই ভালো লাগতেছে।
এখন আমরা টিকিট কাটছি, গ্রুপ ছবি তুলবো, গ্রুপ ছবি তুললে আমরা মিউজিক পার্কে ঢুকবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো খুবই ভালো লাগলো যে সবাই খুবই আনন্দিত প্রকাশ পাইতেছে। যাক, আমরা এখন কেমন আছেন আপনি ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
কেমন আনন্দ পাইতেছেন বলেন?
আলহামদুলিল্লাহ, অনেক বিশাল আনন্দ। এই 45 জন মানুষ সবাই একসাথে একই পোশাকে বা একই স্থানে সবাই একই বন্ধুত্বের মতো ভাইয়ের মতো মিলেমিশে আমরা আসছি এক ফ্যামিলি ট্যুরের মতো। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। এই আয়োজনটা আসলে প্রত্যেক সময় হয় না, তো এইবার ভিন্নতম অন্যতম একটা আয়োজন। মাশাআল্লাহ, খুব ভালো লাগতেছে। খুব যারা আসতেছে আসলে আমি মনে করি যে এরকম ভাবে গ্রুপ ভাবে আসলে আসলে তারা খুব আনন্দ উপভোগ করতে পারবে আর এত মজাও পাবে আশা করি। তো সবাইকে আসার জন্য দাওয়াত রইল। আর আমরা আজকে আসছি, সবাই আমার জন্য দোয়া করে।
আমরা গ্রুপ সেকশনে দেখেন সবাই আমরা একত্রিত ভাবে। এখানে আসলে খুবই সৌন্দর্যটা অন্যরকম। স্বাগতম জানাচ্ছে ম্যাজিক প্যারাডাইসের ভিতরে। এটা হলো ভিতর অপশন, এটা হলো মেইন গেট। আর আমরা দেখতে পাই স্যার আমাদের এটা এই ম্যাজিক প্যারাডাইসটা আসলে আমরা উপভোগ করতেছি, আর সবাই আসতেছে, দেখা যাক। এখন ভালো লাগে যখন সবাই একসাথে আসি আমরা। তুমি ফ্যান্টাস্টিক একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মেইন ম্যাজিক পার্কের ভিতরে আমরা এখন আসছি। এখানে দোলনা দেখা যাইতেছে, খুবই সুন্দর। এটা আসলে ব্রিটিশ কাউন্সিলরের মতো, লন্ডনে এই দোলনাটা আছে। আসলে খুব ফ্যান্টাস্টিক একটা দোলনা, এত সুন্দর একটা পার্ক যা মন মুগ্ধকর। দেখেন এখানে আমরা A to Z দেখাচ্ছি সবগুলা, step by step step by. Hello বন্ধুরা, যে অবশ্যই দেখতেছেন যেহেতু আমরা যে ম্যাজিক প্যারাডাইসে যখন আসলাম, এটা হচ্ছে মেইন প্রধান গেট। এই গেটের মাধ্যমে দিয়ে যখন আসলাম খুবই ভালো লাগতেছে যে একটা অসাধারণ একটা দৃশ্য, খুবই ফ্যান্টাস্টিক একটা মুহূর্ত কাজ করতেছে যে আমরা সকলে যেখানে এই জায়গায় একটা উপস্থিত অবস্থায় আসছি। এখানে আমরা সিলেট সুনামগঞ্জ ১ নং বাংলাবাজার ইউনিয়ন কেন্দ্র KALAURA থেকে যখন আসছি খুবই ভালো লাগতেছে। এখানে আমাদের কুমিল্লার মানুষও অনেকজন আছে, খুবই ফ্যান্টাস্টিক, হাজার হাজার মানুষ, হাজার হাজার দর্শক আমরা এখন দেখতে পেতেছি এই জায়গায়। খুবই ভালো লাগে এবং ভালো লাগার মতো কাজ করে এই সৌন্দর্য। আর সবাইকে বলবো ম্যাজিক প্যারাডাইসে এসে যাবেন এবং এই সৌন্দর্য উপভোগ করবেন। অনেক ছাত্র, অনেক স্টুডেন্ট এখানে অবস্থানরত আছে, সবাই এখানে আসছে শুধু ছবি তোলার জন্য। আমরা দেখতে পেতেছি আমার পিছনে ঠিক উপরে দেখতে পাচ্ছেন যে এটা হলো গিয়া লন্ডনের একটা এই সুন্দর একটা দোলনা। এই দোলনার মধ্যে অনেক মানুষের লাইন ধরে আসছে। এখানে সারিবদ্ধভাবে হাজার হাজার মানুষ অবস্থানরত আছে। আসলে ভালো লাগে যে এই সুন্দর একটা উপস্থাপনার মাধ্যমে নিজ থেকে একটা আত্মতৃপ্তি প্রকাশ পাই, যে খুবই ভালো লাগে। ম্যাজিক প্যারাডাইস মানে ম্যাজিকের মতো একদম অসাধারণ যে এই জায়গাটা এবং এই সুন্দর এই সিচুয়েশনগুলো দেখেন, অনেক বড় সারিবদ্ধভাবে মানুষ এখানে উপস্থিত। আমাদেরও খুবই ভালো লাগে যখন এই প্ল্যাটফর্মটা আমরা একটু ঘোরাফেরা করি কিংবা এই ভালো লাগার কাজগুলো আমাদের নিজ থেকে একটা ভালো লাগে। তো সবাইকে বলবো সবাই আসবেন, এই সুন্দর ম্যাজিক প্যারাডাইসে ঘুরে যাবেন। খুবই ফ্যান্টাস্টিক একটা মুহূর্ত। এখন আবারও চলে আসলাম। সবাই তো দেখছেন যে খুবই ভালো লাগে যে এই ম্যাজিক প্যারাডাইস আসলে সৌন্দর্য জায়গা। একটু ইন্টারভিউ ভাই, কেমন লাগতেছে এই ম্যাজিক প্যারাডাইস একটু যদি উল্লেখ করতেন।
না, এটা অবশ্যই অনেক আনন্দ ঘন মুহূর্ত চলতেছে। এর মধ্যে আমরা দেখতেছি, এর মধ্যে সবচেয়ে রোলার কোস্টারটা সবাই উপভোগ করতেছে, বুঝছেন। আমি মনে করি যে মানুষের আনন্দ এবং আর্টিফিশিয়াল কোনো কিছু দেখতে যদি ইচ্ছে করে তাহলে ম্যাজিক প্যারাডাইসে আসাটা আসলে খুবই ভালো হবে।
খুবই ভালো।
ঠিক আছে, আপনাদের কেমন লাগতেছে সেটা বলুন।
হ্যাঁ, আমাদের অনেক ভালো লাগতেছে। তো ভাইয়ার দেশের বাড়ি কোন জায়গা?
আমার দেশের বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। হ্যাঁ, আচ্ছা, যাই হোক।
জি, আঙ্গবাড়ি নোয়াখালী, রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। ম্যাজিক প্যারাডাইস তোমার কেমন লাগতেছে? যদি তোমরা কোন কলেজ থেকে আসছো?
আমরা জোয়ারগঞ্জ হাই স্কুল থেকে আসছি।
কুমিল্লায়।
হ্যাঁ, ঘুরতে আসছি।
তোমার নাম কি ভাইয়া?
আরাফাতুল ইসলাম।
হ্যাঁ, কেমন লাগতেছে এই প্লেসটা বলো?
প্লেসটা ভালো লাগছে, কিন্তু ওখানে ঢুকতে পারলে আরো ভালো হইতো।
ওই জায়গায় টিকিট কেটে ঢোকা লাগে নাকি?
হ্যাঁ, 350 করে।
আচ্ছা, তোমরা সবাই কি এক এক কলেজের নাকি?
হ্যাঁ, এক স্কুলে পড়ি।
সবাই কেমন স্যাটিসফাইড, ভালো লাগতেছে তো?
জি।
তোমার?
ভালো লাগছে।
হ্যাঁ, তোমার নাম কি ভাইয়া?
জোনাথ মাহমুদ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। তোমারও ভালো লাগতেছে?
জি ভাই।
তো সবাইকে একটু বলো যে ইউটিউব সেকশনে যে সবাই আসবে এই জায়গার মধ্যে, একটু বলো।
সবাই আসবেন এবং এখানে আসার পর অনেকগুলো স্পট আছে ঘুরার, হ্যাঁ, সবাই ঘুরবেন, ইয়া করবেন, আসবেন, এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়া, হ্যাঁ, এগুলো।
পড়ালেখার পাশাপাশি এই জায়গায় ঘুরলে অনেক ভালো লাগে। হ্যাঁ, যাক, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, খুবই। কে ছোট, ভালো আছো তুমি? তোমার নাম কি?
হ্যাঁ জি ভালো। আমার নাম অর্পণ।
কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, এখানে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো। হ্যাঁ ঠিক আছে। কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফ্যান্টাস্টিক একটা জায়গা, অত্যন্ত ভালো লাগে। আসসালামু আলাইকুম হুজুর, একটু কথা বলা যাবে? কেমন লাগতেছে এই ম্যাজিক প্যারাডাইসে যদি একটু উল্লেখ করতেন।
আমি তো হুজুর মানুষ, আমি কি বলবো কেমন লাগে, আমি তো চোখ বন্ধ করে হাঁটতেছি এখানে।
আচ্ছা, মানুষের আনন্দের জন্য, ছাত্রদের জন্য
না, আলহামদুলিল্লাহ ভালো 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 আলহামদুলিল্লাহ। বিশেষ করে স্কুল মাদ্রাসা বাচ্চাদের জন্য অত্যন্ত সুন্দর জায়গা, সুন্দর প্লেস। এটা প্রয়োজন বাচ্চাদের মেধা বিকাশের জন্য অত্যন্ত প্রয়োজনীয়।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব ভালো লাগলো। আসলে আপনার দেশের বাড়িতে এই জায়গায় নাকি?
না, আমি চট্টগ্রাম থেকে আসছি।
কেমন লাগতেছে এই ম্যাজিক প্যারাডাইসে যদি একটু উল্লেখ করতেন।
মানে ভালো লাগতেছে, এখানে সুন্দর সুন্দর।
ছাত্রদেরকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছাত্রদেরকে স্কুল থেকে নিয়ে এসেছি।
এরকম প্রজন্মে যারা আসবে আরো কেউ তাদেরকে উৎসাহিত দেন আমাদের চ্যানেলে,
হ্যাঁ, এখানে আসতে পারবে, এখানে সুন্দর সুন্দর অনেক জায়গা আছে দেখার মতো। স্টুডেন্টদের নিয়ে প্রতিষ্ঠান থেকে আসলে সবাই সবকিছু দেখলো, ঘুরলো।
সবাই স্যাটিসফাইড থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর জায়গা ওইটা আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনার বিজি থাকাতে।
হ্যাঁ, ধন্যবাদ।
ভালো লাগলো যে এখন একজনকে ইন্টারভিউ নেব, কেমন লাগতেছে বলো?
খুব সুন্দর লাগতেছে, কারণ একটা এমন একটা জায়গাতে আইছি, প্রচুর আনন্দ লাগতেছে, কারণ এই জায়গা আর আইসি নাই বা আওয়া পরে না না পরে শিওর নাই।
আচ্ছা, কেমন এই উপভোগ করতেছে এত সুন্দর প্লেসটা?
অনেক অনেক ভালো।
অনেক ভালো। তো যাই হোক, ধন্যবাদ তোমাকে। কেমন আছেন? কেমন লাগতেছে ম্যাজিক প্যারাডাইসে?
ভালো লাগতেছে।
আপনার দেশের বাড়ি কোথায়?
খামার ফুদুয়া।
জি,
খামার ফুদুয়া।
আপনার নাম কি?
মিনহাজ।
কতজন আসছেন?
জি,
কতজন আসছেন এখানে?
এটা তো জানি না।
আচ্ছা, যাই হোক, কেমন এই ম্যাজিক প্যারাডাইসটা কেমন উপভোগ করতেছেন একটু বলেন যদি।
ভালো।
ভালো। আপনার তো দেশের বাড়ি এই জায়গায় নাকি?
না, মিরসরাই।
ও আচ্ছা, তো আপনার নামটা?
হ্যাঁ, সাফায়েত হোসেন লিমন।
কেমন উপভোগ করতেছেন যে এই সৌন্দর্যটা আসলে যদি একটু এক্সপ্লেন করতেন।
ভালো।
খুবই ভালো।
হ্যাঁ,
বলেন একটু, যারা এখনো আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনারা আসবেন ম্যাজিক প্যারাডাইসে।
আমার মনে হয় যারা এখানে এখনো আসেনি তাদের আসা উচিত, দেখা উচিত যে কিরকম।
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। যে এখানে ভিতরে ঠিক কফি শপ আছে, এখানে সবাই আসবেন। এই সার্কিটের পুরোটা অঞ্চলের ভিতরে এখানে একটা কফি শপ আছে, এই কফি শপের ভিতরে অবশ্যই আপনারা আসবেন। এই যে একটা জায়গা দেখছেন, এখানে সব গিফটের, আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাদেরকে গিফট দিতে চান চলে আসবেন এই শিপের ভেতরে, আসলে খুবই ভালো লাগে। এখানে হলো ভূতের রহস্য সম্পর্কে বা ভূতের স্বর্গ বলে পরিচিত করা হয়। এই জায়গাটা একটা সুন্দর, এই জায়গাটা একটা ভালো লাগে। হ্যাঁ ভাইয়া, আচ্ছা ভাইয়া কেমন লাগতেছে আপনার এই ম্যাজিক প্যারাডাইসে?
খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে।
হাজার হাজার মানুষ এখানে আসতেছে, এখানে রেগুলার মানুষ এরকম আসে?
জি জি,
আচ্ছা, আপনার কেমন ফিলিংস তৈরি হইতেছে যে বুঝতেছেন, একটু যদি এক্সপ্লেইন করতেন।
খুব সুন্দর পরিবেশ এখানে, খুবই আনন্দদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু জুড়ে আয়তনটা একটু জানা আছে?
আসলে আলহামদুলিল্লাহ সবার ভালো লাগবে। না, ওটা আমার জানা নেই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাইয়া, এখানে তো ভূতের রহস্য না ম্যাজিক প্যারাডাইসে?
জি, ভূতের বাড়ি এটা।
আসলে এখানে সবাই আসে, তো এখানে টিকিট কত করে বিক্রি করেন আপনারা?
জি, এখানে সবার এন্ট্রি ফি 100 টাকা করে।
টিকিট কতক্ষণ থাকতে পারে এই জায়গায়?
ভিতরে যাবে, হেঁটে হেঁটে দেখবে, আস্তে আস্তে দেখে দেখে বেরিয়ে আসবে।
আয়তনটা কিরকম বড় সড়ো হতে পারে?
আছে, ভিতরে অনেকটাই আছে, এখানে দেখা যায় ছোট, কিন্তু ভিতরে অনেকটাই জায়গা আছে।
আচ্ছা, যাই হোক, তো সবাইকে একটু আসার আহ্বান জানান যে দূর দূরান্তে যারা আছে, 64 জেলার মানুষ আপনারা আসবেন।
হ্যাঁ, আসবে, আসবে, এসে ম্যাজিক প্যালেস ভূতের বাড়ি দেখে যাবে, সমস্যা নেই আর কি।
হ্যাঁ, আরো অন্যান্য ধরনের প্ল্যাটফর্ম আছে, এগুলো দেখবেন।
অনেকে আছে, হ্যাঁ, সবাই আসবে, আসে দেখবে।
ভাইয়ের নামটা যেন কি?
আমার নাম নাসির।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইকে, যাক ভালো লাগলো। হ্যালো বন্ধুরা, যখন আবারও চলে আসছি, যেখানে এখানে লেখা আছে the last word, এখন প্রবেশ করব। এখানে কৃত্রিম ডাইনোসর কিছু আছে, আপনারা সবাই দেখতে থাকবেন। Come here. এখানে জল লাগে আমার এই ডাইনোসর আমাকে খেয়ে ফেলবে এরকম লাগতেছে। <laughs> দেখেন এই ডাইনোসরটা অত্যন্ত বড়, হ্যাঁ বিশাল বড় ডাইনোসর। এটা কৃত্রিম ডাইনোসর, আবার রিয়েল মনে করবেন না, <laughs> কারণ এটা দেখেন এমন ভাবে আকর্ষণ যেটা কিনা মানুষকে কিভাবে একটা ভয়ঙ্কর একটা প্রক্রিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে। ওকে, আর এখানে অনেক শিশুরাও আসতেছে, আমরাও দেখতে পাইতেছি। এখানে সারিবদ্ধভাবে সবাই এখানে আসে। এই যে এখানে আরেকটা, এই যে কত সুন্দর জন লাগে, এটা আমাকে খেয়ে ফেলবে জন এরকম দেখা যাচ্ছে। আসলে ভালো লাগে যে আপনারা সবাই দেখতেছেন ডাইনোসর গুলো। আসলে এটা কৃত্রিম ডাইনোসর। এদিকেও আরেকটা আছে, সবগুলা একটা অনেকটা বড় বড় কৃত্রিম ডাইনোসর গুলো অনেকটা বড় বড়। আসলে এগুলো বিলুপ্ত প্রাণী, তো বিলুপ্ত প্রাণী থাকা সত্ত্বেও মানে এখন বাস্তবতার সাথে মনে হইতেছে যে খুবই সুন্দর। এইগুলো এখন বর্তমানে হয়তো একদম বিলুপ্ত দেশের মধ্যে থেকে, যে সারা বিশ্বের থেকে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটা অনেক বড়, জন লাগে আমাকে খেয়ে ফেলবে জন এরকম। আমরা অন্য প্রজাতির একটা ডাইনোসর দেখতে পাচ্ছি এবং কৃত্রিম প্রজাতি, অনেক বড়, দেখেন বড় সড়ো, খুব ফ্যান্টাস্টিক, খুবই ভালো লাগতেছে। দেখেন বিশাল বড় এই কৃত্রিম ডাইনোসর গুলো আসলে ভালো লাগে। ম্যাজিক প্যারাডাইস মানে একটা সুন্দর জায়গা, সবাই এখানে আসে এই সৌন্দর্যটা উপভোগ করে।
দেখতে পাইতেছি যে আসলে প্লাস্টিকের জিনিস, তো ভালো লাগে যখন এই কৃত্রিম ডাইনোসর গুলো আমরা এখন দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছে। আর ওই বাচ্চাদেরকে একটু দেখাও, খুবই সুন্দর সবাইকে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম সৌন্দর্য উপভোগ করবেন, অত্যন্ত ভালো লাগে, ফ্যান্টাস্টিক মুহূর্ত। ওকে, ধন্যবাদ।